আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
গোপালগঞ্জ সদর উপজেলার কাজুলিয়া ইউনিয়নের সড়কগুলো চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এসব সড়ক দিয়ে রিকশা ভ্যান তো দূরের কথা, পায়ে হেঁটে চলাচলও দুষ্কর। বয়স্ক শিক্ষার্থীদের পাশাপাশি রোগীদের হাসপাতালে আনা নেওয়ায় চরম দুর্ভোগ পোহাতে হয়। পণ্য পরিবহনেও বিপাকে কৃষকরা। গোপালগঞ্জ প্রতিনিধি একরামুল কবিরের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
কাজুলিয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে ছোট বড় আটটি কাঁচা সড়ক রয়েছে। সামান্য বৃষ্টিতেই সড়কগুলোতে সৃষ্টি হয় হাঁটু সমান কাদা। চলাচলের অযোগ্য হয়ে পড়ায় স্কুল কলেজের শিক্ষার্থী সহ বয়স্ক ও রোগীদের চরম দুর্ভোগ পোহাতে হয়। সহজে পরিবহন করতে না পারায় এলাকার কৃষিপণ্যেরও ন্যায্য মূল্য পাচ্ছেন না কৃষকরা।
কোটালীপাড়া থেকে ছাত্রছাত্রী স্কুলে লেখাপড়া করতে আসে এবং বৃষ্টি হলে পানিতে ডুবে গেলে তাদের আসতে অসুবিধা হয়।
নৌকে ছাড়া তা বাইরেন যায় না, আর জন্মের বিশ্রী পথঘাট।
এখানে না চলে নৌকা, না চলে পাও, না চলে গাড়ি ঘোড়া।
কৃষিরা ধান টান নেয় এবং মাছ ইত্যাদি যা আছে অনেক কিছুই নেয়, কিন্তু রাস্তার বেহাল দশার কারণে কোনো কিছুই নিতে পারে না।
সড়কগুলো পাকা করতে বিভিন্ন দপ্তরে বারবার আবেদন করেও ব্যর্থ হওয়ার কথা জানান এলাকাবাসী। দুর্ভোগ কমাতে কর্তৃপক্ষের সুদৃষ্টি চান স্থানীয় জনপ্রতিনিধিরাও।
ডাক্তারের কাছে যেতে পারে না, একটা রুগী নিয়ে অ্যাম্বুলেন্স তো এখানে আসে না, এমনকি একটা ভ্যান রিক্সাও আসে না।
রাস্তাটা আমরা বারবারই বিভিন্ন প্রজেক্টে দিছি, উপজেলা ইঞ্জিনিয়ার অফিসেও আমরা বারবার বলছি এবং আমাদের এমপি মহোদয়কেও বিষয়টা বলা আছে।
প্রকল্পের মাধ্যমে সড়কগুলো পাকা করার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখানকার যে মাটির রাস্তাটি অতি দ্রুত এটি সংস্কার হবে, সাথে সাথে এটি এইচবিবি অথবা কার্পেটিং রাস্তা যাতে হয় এবং মানুষের কষ্ট লাঘব হয়, সেই প্রচেষ্টাই আমরা করছি।
জনদুর্ভোগ বিবেচনায় সড়কগুলো দ্রুত পাকা করার দাবি ভুক্তভোগীদের। সমর ইসলাম, ekushey television.